কলকাতার জনপ্রিয় অভিনেত্রী সায়ন্তিকার সঙ্গে ফটোশুট করে দেশে ফিরেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। বুধবার 12 জুলাই দেশে ফেরেন তিনি। জানা গেছে, নতুন একটি ছবির জন্য এই ফটোশুট করেছেন তিনি। কলকাতার শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠান শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের একটি সিনেমায় শাকিব ও সায়ন্তিকা জুটি বেঁধে অভিনয় করছেন। ছবির কাজও প্রায় শেষের দিকে, তবে এখনও নাম চূড়ান্ত হয়নি। রাজীব বিশ্বাস পরিচালিত এই ছবিতে শাকিব সায়ন্তিকা ছাড়াও থাকছেন কলকাতার আরেক জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। শিগগিরই আনুষ্ঠানিকভাবে ছবিটির নাম ও লুক প্রকাশ করা হবে বলে জানা গেছে। প্রসঙ্গত, গেল বছর মুক্তি পাওয়া শিকারী ছবির মাধ্যমে পশ্চিমবঙ্গে দারুণ জনপ্রিয়তা পান শাকিব খান। এরপর মুক্তি পায় বহুল আলোচিত ছবি নবাব। এই ছবির মাধ্যমে কলকাতার ইন্ডাস্ট্রিতে শাকিবের আলাদা দাপট তৈরি হয় বলে ধারণা করা হচ্ছে। এছাড়া চালবাজ ও নাম ঠিক না হওয়া আরও কিছু ছবিতে শাকিব খানকে দেখতে পাবেন পশ্চিমবঙ্গের দর্শকরা।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।